কি করছি দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো। পাতা যখন হাতে রেখেছি, কলা পাতা, নিশ্চয়ই পাতুরি করছি। অবশ্যই একদমই ঠিক ধরেছ, আজকে পাতুরি বানাচ্ছি একদম মেয়ের জন্য, তবে একটু অন্য রকমের মাছ দিয়ে। যাই হোক, কীভাবে বলছি, রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এটা হচ্ছে কাটা সমেত ভেটকি মাছ। মাছটার ওয়েট ছিল এক কেজি, মোটামুটি ছোটও ছিল না আবার একদম বড়ও ছিল না। যে ভেতরের পিসগুলো কেটে কেটে নিয়ে কাটা ছাড়া অবস্থায় রান্না করব পাতুরি, তাই জন্যে ওই কাটা অবস্থাতেই মাছগুলোকে নিয়ে নিয়েছি বড় বড় পিস করে। ওর মধ্যে নুন দিয়ে আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। ঘরে আজকে দইও নেই, মেয়েকে কী করে দই দিয়ে করে দেবো, তো দই ছাড়াই বানালাম। প্রথমবার ট্রাই করছি, কেমন লাগে দেখবো খেয়ে। তাই সর্ষে পোস্ত আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সমপরিমাণে দিয়ে। আর এখানে তোমরা কালো সর্ষেও দিতে পারো। কাঁচা লঙ্কা, জল আর নুন দিয়ে একদম মানে টাইট টাইট একটা পেস্ট হবে, খুব জল হবে না। এবারে ওই মাছগুলো তুলে নেব। আর কতগুলো লঙ্কা চিড়ে বাটিতে রেখেই দিয়েছি কাঁচা লঙ্কা, কারণ প্রত্যেকটা পাতুরির মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিলে কিন্তু খেতে বেশ লাগে, আর কাঁচা লঙ্কার গন্ধটা তো অসাধারণ হয়ে যায় পাতুরির সাথে। যাই হোক, মাছগুলো তুলে নিলাম। আধ ঘন্টা যেহেতু মাখিয়ে রেখেছিলাম, মাছটার কিন্তু গন্ধটা পুরোপুরি যে মাছের আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যায়। তারপরে নুন বুঝে দিতে হবে, কারণ পেস্টে আছে মাখানো ছিল, ওই ওইটুকুনি নুন দিলাম। হলুদ দেবো একটুখানি, আর যে মশলাটা করে রেখেছি ওটা দেবো, আর বেশি করে সর্ষের তেল দিয়ে নেবো। এবার এটাকে আবারও মাখিয়ে রাখবো। মাখিয়ে আধ ঘন্টা মতন এটাকেও ম্যারিনেশন অবস্থায় রেখে দেবো। তাতে করে যে মশলাটা আছে একদম মাছের ভেতর অবধি চলে যাবে এবং খুব সুন্দর স্বাদ হবে। এইবার দেখো আধ ঘন্টা পর আমি মাছগুলো কিন্তু পাতুরির মধ্যে ঠিকঠাক করে সাজিয়ে নেবো পাতার মধ্যে। এবার কলা পাতাগুলোকে বেশ করে ধুয়ে নিয়ে এইভাবে আমি আগুনের উপর দিয়ে চারিদিকটা সেঁকে নেব। এতে করে নরম হয়ে যাবে, ভাজ করতে অসুবিধা হবে না। তোমরা চাইলে তাওয়ার উপর রেখেও সেঁকতে পারো। এবার একটা একটা করে আমি মাছ নেব আর নিয়ে মুড়ে সুতো দিয়ে আটকে দেবো, আর একটা করে কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো। এইটা না নিজের একার হাতে দু হাত দিয়ে করতে হবে বলে এমনভাবে একটা কিছুর উপর রেখে করছিলাম। ভিডিও স্ট্যান্ডটা আমার খারাপ হয়েছে, কিনতে হবে, কিন্তু যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। যাই হোক, এইবার পেঁচিয়ে নিলাম। ম্যাক্সিমাম সময় আমি ভিডিও স্ট্যান্ডে কোনো সময় করতাম না, শুধু দু হাতে কাজ করতাম যখন, সেই সময় একটু লাগানো যায় আর কি, না হলে আমি এক হাত দিয়েই ভিডিও করে নিই। এবার দেখো সব কটা পাতানো মোড়ানো হয়ে গেছে। এবার কড়াইটা আমি আগে যেহেতু ডিম ভেজেছিলাম আর ফুলকপি আলু ভেজেছিলাম, ওই জন্য এরকম দাগ হয়ে রয়েছে। যাই হোক, ওর মধ্যে তেল দিয়ে নেবো অল্প করে, একটু বেশি পড়ে গেছিলো তুলে রেখে দিয়েছি। তারপরে এক এক করে দিয়ে প্রথমে পাঁচ মিনিট এক এ পিঠটা ঢাকা চাপা দিয়ে পরের পিঠটা পাঁচ মিনিট, তারপরে দু পিঠ এদিক ওদিক করে হার্ডলি চোদ্দো মিনিট মতন করে নিয়েছি। তিনটে করে দিয়েছি, বড় জায়গা হলে না ছড়ানো ওই তাওয়ার মতন হলে আরও দেওয়া যেত একসাথে। যাই হোক, এইভাবে দিয়ে নিয়েছি। দেখো খুব পাতাটা পোড়া পোড়া করতেও হবে না, নর্মালি এভাবে করলেই হয়ে যায়। তারপরে আর কি রেডি হয়ে গেল। এক এক করে সব মাছের পিসগুলো করে নিলাম। ন পিস ছিল, একটা মাছে শুধু দু পিস রেখেছিলাম, আর বাকি মানে একটা পাতায় পাতটা শর্ট পড়ে গেছে, তাই জন্য কী করবো দুটো একসাথে দিয়ে দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি তো খাওয়ার পর ভয়েস ওভারটা করছি, অসাধারণ লেগেছে। শুধু কাটা না থাকলে আরও মানে মন ভরে খাওয়া যায়। এটা একটু কাটার চিন্তা থাকে যে যদি গলায় ঢুকে যায়।
সেই ভয়ে কিন্তু বেছে বেছে ভালোই খাওয়া যাচ্ছিলো। মাছটা অনেকটা বড় তো দেখতেই পাচ্ছ, পিসগুলো দেখে কাটাগুলো ঠিক ছাড়িয়ে খাওয়াই যাচ্ছিলো, কোনো সমস্যা হচ্ছিলো না।
বাকি
কিন্তু অসাধারণ লাগছিলো কাটা সমেত এই ভেটকি মাছ দিয়ে করাতে, খুব ভালো লেগেছে। আর যে নারকেল বা দই দিইনি কিচ্ছু মনে হচ্ছে না, দেখো অসাধারণ স্বাদ হয়েছিল।
না, বা হাত দিয়ে পাতাটা এই সামনেটা একটু ধর, বা হাত দিয়ে, বা হাত দিয়ে।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না।
আচ্ছা, এই যে।
ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে দেখছো যারা, তারা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও পেজটা।
মাথাটা খারাপ তোলা।
কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবে, আর ভালো লাগলে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ারও করে দেবে। টাটা সবাইকে, ভালো থেকো, আবারও দেখা হবে।